Hello friends, welcome to my first mini vlog. কেমন আছো তোমরা সবাই? দেখতে দেখতে দুর্গাপূজা প্রায় চলেই এলো, আর এর মধ্যে শুরু হয়ে গেছে আমাদের মন্দিরে ঠাকুর গড়ার কাজ। কি ভালো লাগে তাই না? এই ঠাকুর গড়ার কাজ দেখলে মনে হয় এই তো আর কিছুদিন বাদেই দুর্গাপূজা। আর এইদিকে চলছে মাটি মাখা। কত সুন্দরভাবে কত নিপুণ হাতে সবাই ঠাকুর গড়ছে, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর আমাদের এই মূর্তি গড়ার কাজ হয় আমাদের দুর্গা মন্দিরেই। হ্যাঁ, আমাদের এই দুর্গাপুজোটি প্রায় 250 বছরের পুরনো, তাই আলাদা একটা উত্তেজনা প্রায় সবার মধ্যেই কাজ করে। প্রায় এক বছর পর মা আসতে চলেছেন আমাদের বাড়িতে, আমাদের সকলের বাড়িতে। আর এই ঠাকুর গড়ার কাজ দেখতে আমার এত ভালো লাগে যে যখনই খবর পাই ঠাকুর গড়তে এসছে, আমি ছুটে মন্দিরে চলে আসি। দেখতে দেখতে প্রায় কতটা হয়ে গেল মায়ের মূর্তি গড়ার কাজ। এরপর হবে মায়ের গায়ে মাটি দেওয়া, তারপর রং করা, চোখ আঁকা, আর তারপরে মায়ের পুজো। আহ, কি শান্তি লাগে তাই না? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি কমেন্ট, একটি লাইক করে দেবেন। বাই।